হ্যালো, গুড মর্নিং বন্ধুরা। আজকে পঁচিশে December, তাই আমরা সবাই মিলে ঠিক করলাম যে ঘুরতে যাব। এটা দুদিন আগেই আমাদের ভাবা হয়েছিল, আর যেই ভাবা তেমনই কাজ। বেরিয়ে পড়েছি আমরা স্টেশনে। তো সবাই মিলে আমরা এখানে একটু সেলফি কুলপি তোলা হয়ে গেল। তো সকালবেলা আমার একটু অসুস্থ বোধ করছিলাম, তাই জন্য আমি এখানে একটু সাদা চিড়ে খেয়েছি, আর আমার সাদা চিড়ে মুখে লেগে আছে। তো আমরা ট্রেনে উঠে পড়েছি, ট্রেনটা ছেড়ে দিয়েছে। আমরা বসে এখানে কথা বলছি, কিন্তু আমাদের যে তিন সদস্য তাদের কিন্তু বকবক হাসি ঠাট্টা ঠিক ওইখানে গিয়ে হচ্ছে। এটা পরে আসবে, আগে ওদের আনন্দ করে নিক। আমরা এখানে বসে বসে আমাদের কাজগুলো সেরে নিলাম। তারপরে আমরা ঠিক করলাম যে আমরা ভিক্টোরিয়া যাব। সত্যি দেখো আমার বাঁদিকে এত লম্বা লাইন, এই লাইন দেখে আমার একটুকুও দাঁড়িয়ে যে ভেতরে ঢুকবো সেটার ইচ্ছা করছে না। সবার কিন্তু মাথায় হাত, আর এত গরম লাগছে, এত গরম লাগছে, আমরা সত্যি বুঝতে পারিনি। আমরা সোয়েটার, আমরা জ্যাকেট, ছেলের জামা সবই নিয়েছি, টুপি থেকে শুরু করে। পঁচিশে December যে এত গরম পড়বে সেটা আমাদের মাথাতেই ছিল না। তো যাই হোক, আমরা আবার হাঁটা শুরু করলাম যে না, আমরা এখান থেকে যাবো এবার বিড়লা তারামণ্ডলে। এখানে কিন্তু কিন্নরের সঙ্গে দেখা, এখানে কিন্তু ওরা টাকা পয়সা চাইছে। তো আমাদের এক সদস্যর কাছ থেকে টাকা পয়সা নিল, নিয়ে আমরা এবার শুরু করলাম সেখানে যাওয়ার। এখান থেকে অনেকটা রাস্তা কিন্তু হাঁটতে হবে। আর এই পঁচিশে ডিসেম্বরে যদি আমরা সকাল থেকে রাত পর্যন্ত কলকাতাটাই ঘুরি, তাহলে এর থেকে এত আনন্দ হয়তো কখনোই পাওয়া যাবে না। মানে এত এত ভালো লাগবে, এত খুশি হচ্ছিলাম যে আমি প্রথমবার এরকম রাস্তায় কলকাতায় হাঁটছি এরকম সবার সাথে। হ্যাঁ, আমি কলকাতায় এসেছি তা নয়, আমি আসিনি, কিন্তু এই যে পঁচিশে December আমি এসেছি এটা আমার প্রথমবার। তো সামনেই ফুচকার গাড়ি, জানো মেয়েরা ফুচকা দেখে থাকতে পারে না, আমিও থাকতে পারছিলাম না, কিন্তু আমি খাবো না, আমার একটু শরীরটা খারাপই ছিল। তো এখানে এসেও আমাদের এত মাথায় হাত, দেখো বাঁদিকে কত লম্বা লাইন, আমাদের বা মানে পেছন দিকটাতেও প্রচুর লাইন। তো এইসব দেখে মাথা খারাপ হয়ে যাচ্ছে, তাই আমরা মাথায় একটা করে স্যান্টার টুপি পরে নিয়েছি। তো যেহেতু এই মেয়েটা এসেছে গোলাপ নিয়ে, তো আমরা যেহেতু সবাই আছি, তো দুটো গোলাপ আমাদের নিয়ে ফটোশ্যুট হচ্ছিলো। এখানেই প্রায় আমরা একটা ঘন্টা কাটিয়ে দিয়েছি, আর ভালো লাগছিল না। ভাবছিলাম একটু বসি, যেহেতু আমার ছেলেটা খুবই ছোট, ওর এবার আর ভালো লাগছে না, একটু বসবে একটু খাবে, সেটাই একটু চিন্তাভাবনা করছি, কোথায় যাব, কি করব, খাবো, এইসব ভাবতে ভাবতেই চলে এলাম চার্চে। এই চার্চে যাব বলেই আমি ভীষণ খুশি হয়েছি যে আমি চার্চে আসতে পেরেছি। এই একটা দিন পঁচিশে ডিসেম্বরে যদি চার্চে না আসি তাহলে হয়তো মনটা খুবই খারাপ লাগে। তো আমি এখানে এসে এত ভিড়, এত ভিড় যে আমি কি বলবো, ভীষণ আনন্দ পাচ্ছিলাম, বেশি আনন্দ পাচ্ছি। প্রত্যেকটা মানুষকে আমি এখানে দেখতে পাচ্ছিলাম যে কোনো জাতি ধর্ম বিভেদ সমস্ত কিছুকে তারা উপেক্ষা না করেই এক হয়ে সবাই কিন্তু এই পঁচিশে ডিসেম্বরেই আনন্দ করে এই যীশু খ্রিস্টের জন্মদিনটাকে।
এবং এই মাতা ম্যারি যে এই ছবিগুলো আছে, এরা এখানে পোস্ট করছে, ছবি তুলছে। এটাই খুব একটা আনন্দের বিষয় যে কোনো মানুষ তারা তাদের জাতপাত, ধর্ম এসব সব কিছু বিভেদ করছে না। তো যাই হোক, এখানে ভেতরে এবার আমরা যাব। এবার আমি তো জানতাম না যে ভেতরে কিন্তু ফোন একদমই অ্যালাউ নেই। তো এবার যেটুকুনি মানুষ যাচ্ছে সেটুকুনি। তো আমি এখানে কিছুক্ষণ ছবি টবি তুলে নিলাম। তো দেখো আমাদের ক্যামেরাম্যান কি সুন্দরভাবেই ছবি তুলে দিচ্ছে, ভীষণ খুশি হয়েছি। এখানে অনেক ছবি তুলেছি, সবাই কিন্তু ছবি তুলছে, তারপরে কিন্তু ভেতরে গিয়ে দেখছে। এবার ভেতরে গিয়ে কিন্তু একদমই ফটো তুলতে দেবে না, আমাকে একদম ফটো তোলা বন্ধ করে দিতে হয়েছে। ভেতরে গিয়ে ওরা যারা আছে সিকিউরিটি গার্ডরা, তারা কিন্তু বকাবকি করে। ঠিক এইটুকুনি আমি ছবি তুলতে পেরেছি। এবার আমি তো ভেতরটা জানি না যে কিভাবে কোথায় বেরোতে হবে, তো আমি একদম চার্চের পেছন দিকটায় বেরিয়েছি। দেখছি মাঠে প্রচুর যে যারা সব এসেছে তারা এখানে পিকনিক করছে, টাইম কাটাচ্ছে। আমি আমাদের সদস্যকে একদমই হারিয়ে ফেলেছি, তাদেরকে খুঁজতে খুঁজতে তারপরে দেখলাম অবশেষে আমি তাদেরকে পেয়ে গেছি। এবার তাদের সাথে আমরা আবার শুরু করলাম সামনের দিকে যাওয়া, যেহেতু আমার ছেলেটাকে নিয়ে আমার বর ওখানে দাঁড়িয়ে আছে। তো আমি এখান থেকে আবার চলে গেলাম বাঁদিকে। কিন্তু এখানে যদি আসো কলকাতার চার্চে, এখানে বাঁদিকেই কিন্তু ওয়াশরুম আছে, অসুবিধার কিছুই নেই। যেটা আর কি মেন প্রবলেম হয় প্রত্যেকটা মেয়েদের ছেলেদের। তো এই জায়গাটা ভীষণ পরিষ্কার, অন্য চার্চে যেমন দেখতে দেয় না, এখানে কিন্তু দেখতে দিয়েছে, অনেক জায়গায় বন্ধ থাকে।
বেরিয়ে যাচ্ছি, লোকেশনটা দিয়ে দিলাম।
ওর এত জোর খিদে পেয়েছিল, আমার ছেলেটা বলছে যে মা খুব খিদে পেয়েছে, তো আমরা এই রেস্টুরেন্টে চলে এসেছি। আমরা এবার চলে এসেছি পার্ক স্ট্রিটে। তো এখানে আমার বরেরা প্রথমে এসেছি অনেকবারই, তো আমি এই প্রথমবার এই রেস্টুরেন্টে এলাম। তো সবাই এই জায়গাটাতেই ওরা বসে, আমরা এইখানটাতে বসলাম। তো আমরা সব খাবার দাবার অর্ডার দিলাম। এখানে সব কিছুই পাওয়া যায়, সব কিছুর মধ্যে ভাত ডাল নয়, এখানে চাইনিজ রেস্টুরেন্ট পাওয়া যায়। তো আমরা খেয়ে দিয়ে প্রায় সন্ধেবেলায় বেরিয়েছি। তো আমি বেরিয়ে একদম অবাক হয়ে গেছি, যেটা আমি সকালে দেখছিলাম তার থেকে একদম অন্যরকম লাগছে। প্রচণ্ড লাইটিং আর প্রচণ্ড মানুষ, মানে এত মানুষ কোথায় ছিল।
এই পঁচিশে ডিসেম্বরে এত মানুষ বাইরে যে আনন্দ করছে, এটা দেখে আমি ভীষণ খুশি। তো সবাই যে যেরম পারছে ট্রি হাউস, যে স্যান্টা সেজে বা গিফট নিয়ে সবাই ছবি তুলছে। আমরাও কিন্তু টুপি পরেছি, আমি অনেকগুলো টুপি পরে, সবাই টুপি পরেছি, যেহেতু আজকে টুপি পরলে বেশি ভালো লাগে দেখতে, নিজেকে খুব মনে হয় যে না আমরা এসেছি কলকাতার স্যান্টা সেজে। তো এটাই ভীষণ ভালো লাগছিল, শুধু স্যান্টার ড্রেসটাই পরা হয়নি। এখানে এত মানুষ এসেছে, মাঝখানে যে রাস্তাটা, এই পার্ক স্ট্রিটের রাস্তাটা পুরো বন্ধ করে দেয়, গাড়ি চলে না, এটা অন্য রুট দিয়ে যায়। এখানে প্রত্যেকটা মানুষ এই চার্চ পর্যন্ত হেঁটে যায়। তো এখানে এসে আমি এত খুশি হয়েছি, প্রথমবার আমি পার্ক স্ট্রিটে এসেছি। সব সময় আমি ফোনে দেখতাম, টিভিতে দেখতাম, তো এই প্রথমবার আমি এখানে এসেছি। তো আমি নিজেকে আর ধরে রাখতে পারছিলাম না, আমি ভীষণ খুশি হচ্ছিলাম। প্রত্যেকটা মানুষ যারা যতবারই আসুক না কেন বা প্রথমবারই আসুক না কেন, তাদের এই জায়গাটা ছেড়ে একদমই সত্যি যেতে ইচ্ছা করবে না। পুরোটা পার্ক স্ট্রিট জুড়ে এরকমভাবে লাইটিংয়ে সাজানো থাকে, প্রচুর ব্যবস্থা। দেখো প্রত্যেকের হাতেই কিন্তু ক্যামেরা, ফোন, সেলফি, যে যেরম পাচ্ছে ছবি তুলছে। আর এখান থেকে যেতে কিন্তু অনেকটা সময় লাগবে। যেমন আমরা পুজোতে বেরিয়েছি, মনে হচ্ছে যেন দুর্গা পুজোতে বেরিয়েছি, সেরকমই এত লোক। প্রত্যেকটা মানুষ কোনো জাত পাত না ভেবেই কিন্তু আসে। একটা কথা আমি ভেবে পাই না, আমি এটা ভাবছিলাম যে এই মানুষ যারা ইংরেজদেরকে তাড়ানোর জন্য প্রত্যেকটা মানুষের, আমাদের যে মনীষীরা, তারা নিজেদের প্রাণ দিয়েছে, কিন্তু দেখো আমরা তাদেরই জন্ম মানে সেলিব্রেট করছি। এইটাই একটা খুব গর্বের বিষয় যে আমরা প্রত্যেকটা মানুষকে তাদের সম্মান দিই, এমন নয়। অনেক মানুষ আছে জাতপাত নিয়ে ভেদাভেদ করে, আমরা কিন্তু প্রত্যেকটা মানুষকে তাদের তাদের জায়গার সঙ্গে, তাদের কালচারের সঙ্গে আমরা মানিয়ে নিতে পারি। এটাই হচ্ছে আমরা বাঙালি সনাতন ধর্মী যারা আমরা আছি, তোমরা নিশ্চয়ই জানো, আমরা প্রত্যেকটা মানুষের যে আনন্দ সেটাকে আমরা সবাই উপভোগ করি। এখানে সব মানুষকেই দেখতে পাবে, তারা ভীষণ খুশি। এরা প্রত্যেকেই তারা তাদের ফ্যামিলি নিয়ে তারা সবাই এসেছে। তো দেখেই বুঝতেই পারছো। চলো তোমাদের একটু আওয়াজটা একটু শোনাই, বা এখানকার যে রাস্তাঘাট তোমাদের পুরোটাই দেখাই, তো তোমরা দেখো একবার।
না করে নির্দিষ্ট ক্রসিং দিয়ে রাস্তা পার হবে। পথচারীদের উদ্দেশ্যে অনুরোধ, ব্যারিকেডের বাইরে যাবেন না। যারা মেট্রো বা বাস ধরবেন তারা অ্যালেন পার্ক থেকে ডান দিকে ক্যামাক স্ট্রিটের রাস্তা ধরুন। মল্লিক বাজার থেকে যেতে চাইলে অ্যালেন পার্ক থেকে সোজা এগিয়ে যান। নির্দেশিকা বোর্ড বা আসবেন না।
এখানে গরম লাগছে দেখেছো?
অন্যদের আনন্দ করার সুযোগ করে দিন।
তুমি ফার্স্ট এলে না?
Zebra crossing while moving across the road and not beyond the line.
এরপরেই কিন্তু আমরা একটা শপিং মলে দেখলাম যে শপিং মলটা দেখে ইচ্ছা করছিলো একটু ঘুরে আসি। তো সত্যি কথা বলতে কলকাতার শপিং মলে প্রচণ্ড রেন্ট বেশি, প্রত্যেকটা হ্যাভি হ্যাভি রেট। তো এখানকার জিনিস দেখে আমার একদমই ইচ্ছা করছিল না নিতে। এর থেকে মনে হচ্ছে আমাদের এখানকার যে শপিং মলগুলো আছে তার থেকে অনেকটাই রেঞ্জ কম আছে। তো যার যেখান থেকে ভালো লাগে সে সেখান থেকে নেয় কোয়ালিটি অনুযায়ী। তো আমি এখানে একটু ঘুরে সব দেখে নিলাম। তো আমার ছেলে এখানে একটু মজা টজা করছিল, তো এই সবই হচ্ছিলো। যেন বাচ্চা মানুষ এসব দেখে বেশি একটু আনন্দ পাবে। ওকে নিয়েই তো এত আনন্দ, ওকে নিয়েই তো মজা, আমরা যাব কেন যাবে না। তো আজকে এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে।